Hello everyone, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমরা জেনেছো যে বচন কাকে বলে, বচনকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি বচন আছে, সেটাকে কিভাবে ব্যবহার করা হয়, এই সব কিছু তোমরা জেনেছো। তো যদি তোমরা ভিডিওটি বুঝতে পেরে থাকো এবং তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানিও, বা যদি তোমাদের কোনো অসুবিধে থাকে তাহলে সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও যে তোমাদের কোথায় কি অসুবিধা আছে না আছে। আমরা চেষ্টা করব তোমাদের সেই সমস্যাগুলোকে সমাধান করার। আর যারা এখনও অবধি ভিডিওগুলো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা গিয়ে ভিডিওগুলো চেক করে নাও, আর বুঝতে না পারলে আমরা তো আছি। তো আজকের আমাদের ভিডিওর বিষয় হলো বচনের বিরোধিতা। প্রথমে আমরা জেনে নেব যে বচনের বিরোধিতা বলতে কি বোঝায় বা বচনের বিরোধিতা কাকে বলে। বচনের বিরোধিতা বলতে বোঝায় হচ্ছে দুটো সেম বাক্য, দুটো বাক্য যেটা সেমই হবে এবং তার উদ্দেশ্য আর বিধেয় দুটোই সেমই হবে। তার মানে কি, দুটো বাক্যও সেম এবং তাদের উদ্দেশ্য বিধেয় দুটোই সেম, কিন্তু এই দুটো বাক্যের মধ্যে তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য থাকবে হচ্ছে কোথাও গুণের পার্থক্য থাকবে, কোথাও পরিণামের পার্থক্য থাকবে, আবার কোথাও গুণ এবং পরিণাম দুটোরই পার্থক্য থাকবে। তখন সেই ক্ষেত্রে আমরা বলবো বচনের বিরোধিতা। তাহলে এটাকে যদি আমরা সংজ্ঞা আকারে দেখি, যে সংজ্ঞা আকারে আমরা কিভাবে এটাকে বলবো, তখন আমরা বলবো হচ্ছে দুটো সমজাতীয় বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় একই থাকা সত্ত্বেও যখন তাদের মধ্যে গুণ অথবা পরিমাণ অথবা গুণ এবং পরিমাণ উভয়েরই পার্থক্য থাকবে, তখন সেক্ষেত্রে আমরা এটাকে বলবো বচনের বিরোধিতা। এবারে এই বচনের বিরোধিতাকে চারটে ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো কি কি? প্রথম ভাগ হচ্ছে বিপরীত বিরোধিতা, দ্বিতীয় ভাগ হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা, তৃতীয় হচ্ছে অসম বিরোধিতা, আর চতুর্থ হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। এইগুলো হচ্ছে বচনের বিরোধিতার ভাগ। এবার যদি আমরা বিরোধানুমানের কথা বলি, বিরোধানুমানও হচ্ছে একদম বচনের বিরোধিতার সংজ্ঞা এবং তার এই যে আমি তার ভাগগুলো বললাম এগুলোর একদম সেম টু সেমই, শুধুমাত্র পার্থক্য থাকবে হচ্ছে কোথাও বচনের বিরোধিতা লিখতে হবে আর কোথাও বচনের মানে বিরোধানুমান, কোথাও বিরোধিতা আর কোথাও বিরোধানুমান, শুধু এই শব্দ দুটোর পার্থক্য হবে। বাকি আর সংজ্ঞা বলো বা তার ভাগগুলো বলো সবই কিন্তু সেম। এইবারে এই যে বচনের বিরোধিতা যে চারটে ভাগ বললাম, যে বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, এগুলোর একটা ছক রয়েছে। তো আমরা ওই ছকটাও দেখব এবং ওই ছকের সাথে সাথে আমরা এই সংজ্ঞাগুলোও জেনে নেব যে এই বচনের বিরোধিতা বা এই বচনের বিরোধিতা বলছি, এগুলোর ভাগ যেগুলো আছে সেগুলোর সংজ্ঞাগুলো কি হবে। বচনের আগের ভিডিওতে তোমরা দেখেছো যে বচনকে মূলত চারটে ভাগে ভাগ করা হয়েছে, এ, ই, I, O. এই চারটে ভাগকে দিয়েই কিন্তু বচনের বিরোধিতার এই ছকটা তৈরি হয়। প্রথমেই যদি আমরা দেখি যে বিপরীত বিরোধিতা, বচনের বিরোধিতার যে চারটে ভাগ, তার প্রথম ভাগ হচ্ছে বিপরীত বিরোধিতা। সেই বিপরীত বিরোধিতা কাদের, কোন কোন বচনের মধ্যে রয়েছে? এ আর ই। দ্বিতীয় যে ভাগ বচনের বিরোধিতার সেটা কি? অধীন বিপরীত বিরোধিতা। এই অধীন বিপরীত বিরোধিতা কোন দুটো বচনের মধ্যে রয়েছে? আই এবং ও। তৃতীয় যে ভাগ অসম বিরোধিতা, সেটা কোন বচনগুলোর মধ্যে রয়েছে? এ, আই, এই দুটো বচনের মধ্যে রয়েছে। আরও দুটো বচনের মধ্যে আছে, সেটা হচ্ছে কি? ই এবং ও। বিপরীত বিরোধিতার ক্ষেত্রে এটা শুধুমাত্র দুটো বচনের মধ্যে রয়েছে, অধীন বিপরীত বিরোধিতার ক্ষেত্রে এটা মাত্র দুটো বচনের মধ্যে রয়েছে, কিন্তু অসম বিরোধিতা চারটে বচনেই রয়েছে। কিন্তু সেটার ফর্মটা কীরকম হবে? এ, I, A এবং আই এর মধ্যে, আর হচ্ছে ই আর ও এর মধ্যে। এবার হচ্ছে লাস্ট যে ভাগ, অর্থাৎ বচনের বিরোধিতার লাস্ট ভাগ হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, সেটা কোন কোন বচনের মধ্যে রয়েছে?
এ, ও আর I আর ই, এই চারটে বচনের মধ্যে, অর্থাৎ এ, ও আর I আর ই। এবারে আমরা বচনের বিরোধিতার এই ভাগগুলোর সংজ্ঞা জেনে নেব। তো আমরা আগের ভিডিওটাতে যে বচনের যে ভিডিওটা, সেটার মধ্যে আমরা জেনেছি যে এ এবং ই এই দুটো হচ্ছে সামান্য বচন, আর I O এই দুটো বিশেষ বচন। তো প্রথমে যদি আমরা বিপরীত বিরোধিতার সংজ্ঞাটা দেখি, তাহলে সেটা হবে হচ্ছে দুটো সামান্য বচনে একই উদ্দেশ্য এবং বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে কেবলমাত্র গুণের পার্থক্য হয়, তখন সেটা হবে হচ্ছে বিপরীত বিরোধিতা। আর অধীন বিপরীত বিরোধিতা কাকে বলে? অধীন বিপরীত বিরোধিতা কাদের মধ্যে সম্বন্ধ আছে? I O, অর্থাৎ বিশেষ বচন। তো এটাকে যদি আমরা সংজ্ঞার আকারে দেখি, তাহলে হবে হচ্ছে দুটো বিশেষ বচনে একই উদ্দেশ্য এবং বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে কেবল গুণের পার্থক্য হয়, তবে তাকে বলা হয় অসম বিরোধিতা। এবারে এই দুটোর মধ্যে সিমিলারিটি দেখলে তো কি মিল রয়েছে এই দুটোর মধ্যে, বাকি সব কিছুই মিল আছে, শুধু এটা হচ্ছে সামান্য বচনের ক্ষেত্রে আর এটা হচ্ছে বিশেষ বচন, বাকি সবই সেম, উদ্দেশ্য বিধেয়ও সেম থাকবে আর পার্থক্য থাকবে শুধুমাত্র গুণের। শুধু লিখতে হবে দুটো সামান্য বচনের ক্ষেত্রে, এটা বিপরীত বিরোধিতার ক্ষেত্রে লিখতে হবে, আর অধীন বিপরীত বিরোধিতার ক্ষেত্রে লিখতে হবে দুটো বিশেষ বচনের, তাহলে বাকিটা সেম হবে। এবারে যদি আমরা আসি অসম বিরোধিতার ক্ষেত্রে, তাহলে তার সংজ্ঞা কি হবে? এক্ষেত্রে কিন্তু কোনো সামান্য বা বিশেষ বচনের উল্লেখ হবে না, তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু চারটে বচনকেই উল্লেখ করা হচ্ছে, এ, ই, I, O প্রত্যেকটাই। তাই এক্ষেত্রে সামান্য বা বিশেষ হবে না। তাহলে সংজ্ঞাটা ঠিক কিভাবে হবে দেখে নিই।
এক্ষেত্রে সংজ্ঞাটা হবে দুটো সমজাতীয় বচনে একই উদ্দেশ্য এবং বিধেয় থাকা সত্ত্বেও, মোটামুটি সেমই আসছে সংজ্ঞাটা, দেখে নাও, ভালো করে শুনে নাও, যে দুটো সমজাতীয় বচনে একই উদ্দেশ্য এবং বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে শুধুমাত্র পরিমাণের পার্থক্য হয় তখন সেক্ষেত্রে সেটা হবে হচ্ছে অসম বিরোধিতা। তার মানে এই এ আর আই এবং ই আর ও এই দুটো বচনের মধ্যে কিসের পার্থক্য থাকবে? পরিমাণের পার্থক্য। তখন সেটা হয়ে যাবে হচ্ছে অসম বিরোধিতা। এবার যদি আমি বলি বিরুদ্ধ বিরোধিতার সংজ্ঞা, বিরুদ্ধ বিরোধিতাও কিন্তু এ, ই, আই, ও এই চারটে বচনের মধ্যেই আছে। তাহলে এর সংজ্ঞাটা কেমন হবে? এটাও সেমই হবে, কিন্তু একটু আলাদা। তাহলে কি হবে জেনে নিই। এটা হবে হচ্ছে দুটো সমজাতীয় বচনে একই উদ্দেশ্য এবং বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে গুণ এবং পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে তবে সেটা হবে হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। তাহলে এই বিরোধিতার ভাগগুলো এবং তার সংজ্ঞাগুলো প্রত্যেকটা তোমাদের কাছে ক্লিয়ার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট বক্সে জানিও, আমরা তোমাদের সমস্যাগুলো সমস্ত সমাধান করার চেষ্টা করব। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলো না। Thank you.